তো দাদা আজ
আজকের অফার রয়েছে মাত্র চারশো নিরানব্বই টাকা। এরকম জামদানি শাড়ি পেয়ে যাবেন, যে কোনো কালার ভ্যারাইটিস নিতে পারেন, দুটো করে শাড়ি পেয়ে যাবেন মাত্র চারশো নিরানব্বই টাকায়। এরকম সিল্ক আইটেম পেয়ে যাবেন দুটো করে মাত্র নশো নিরানব্বই টাকায়। এছাড়াও রেডিমেড আইটেমের মাত্র শুরু হচ্ছে এগারো টাকা থেকে, চমকের পর চমক রয়েছে। ছাপার শাড়ি শুরু মাত্র একশো টাকা থেকে, যা তার শাড়ি শান্তিপুর মানাই তার শাড়ি, তার শাড়ি শুরু রয়েছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। এরকম চমকদার অফার রয়েছে, সামনেই পুজো রয়েছে, আপনি মাল তুলে বিজনেস করুন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
নমস্কার দাদা, আপনার নাম, শপ নেম, এটা কি পরিচিত না?
নমস্কার, অভিজিৎ মণ্ডল, মণ্ডল শাড়ি হাউস, একদম পরিচিত, প্রচুর ভিডিও রয়েছে, শর্ট ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ রয়েছে। এছাড়াও আমাদের এই চ্যানেলে প্রচুর ভিডিও ভিডিও আছে, দেখবেন আমার আমার মুখ দেখবেন, দোকানে চলে আসবেন।
একদম
এবছর পুজোয় আমার দোকানে আপনাকে আসতেই হবে, যদি আপনি পাইকারি বিজনেস করে থাকেন অবশ্যই আসবেন। দেখুন কম্বো প্যাক দিচ্ছি এবছর পুজোর অফার, চারশো নিরানব্বই টাকায় দুটো শাড়ি, চোদ্দো হাতের শাড়ি, ঠিক আছে, বারো হাত চোদ্দো হাতের শাড়ি পা চারশো নিরানব্বই টাকায়।
মাত্র চারশো নিরানব্বই টাকায়
আসবেন, যত খুশি নিয়ে যাবেন। আপনি এখানে কালার সেট রয়েছে যেটা দিয়ে, এটাও ইউনিক শাড়ি, এটা হচ্ছে কি শাড়ি রে ভুলে গেলাম তো, হ্যাঁ এটা হচ্ছে পপকর্ন শাড়ি।
স্পেশাল কম্বো একদম।
দেখুন popcorn unique sari, popcorn sari, যেটা আপনাকে নিতে হলে মণ্ডল শাড়ি হাউসে আসতে হবে এবং চারশো নিরানব্বই টাকা পে করলেই আপনি পেয়ে যাচ্ছেন এরকম দুটো শাড়ি। আপনি যে কোনো কালার ভ্যারাইটির সাথে নিতে পারেন। সিঙ্গেল পিস নিতে গেলে মাত্র আড়াইশো টাকা পার পিস, আড়াইশো টাকা পার পিস, এক এক পিসের দাম আড়াইশো টাকা করে। পপকর্ন ইউনিক শাড়ি, যে কালার ইচ্ছা নিতে পারেন। দেখুন কত রকমের কালার ভ্যারাইটিস রয়েছে আড়াইশো টাকায়। এছাড়াও রয়েছে বাংলাদেশি শাড়ি রয়েছে আমাদের কাছে, একদম জলের দামে পেয়ে যাবেন। পাইকারি ব্যবসাদারদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, স্ক্রিনে দেওয়া নাম্বারে চটজলদি আমাদের সাথে কন্ট্যাক্ট করুন। অসুবিধা থাকলে, কোনো বুঝতে অসুবিধা হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যদি আসতে অসুবিধা হয় তাহলেও ফোন করবেন আমাদেরকে, কোনো দালালের চক্করে পড়বেন না।
আচ্ছা, এখানে শপ অ্যাড্রেসটা বলবেন, শপ অ্যাড্রেসটা একটু বলবেন।
শপের অ্যাড্রেসটা হচ্ছে এটা নদিয়া ডিস্ট্রিক্ট, শান্তিপুর, গোবিন্দপুর, বারো নম্বর জাতীয় সড়কের পাশে। আপনি কলকাতা থেকে আসলে শান্তিপুর শান্তিপুরগামী ট্রেন ধরবেন, শান্তিপুর লাস্ট অফিস নেবে আমাদেরকে কন্ট্যাক্ট করবেন। যারা হ্যাঁ স্ক্রিনে নাম্বার নেওয়া দেওয়াই রয়েছে আমাদের।
স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে
এছাড়াও সিল্কের আইটেম বারবার বলেছেন, সিল্কের আইটেমের উপরে একটা ভিডিও করতে আমাদের। আজকে সিল্কের আইটেম বেশি দেখাবো আপনাদেরকে। দেখুন আড়াইশো তিনশো টাকার মধ্যে, চারশো টাকার মধ্যে, পাঁচশো টাকার মধ্যে সর্বস্ব সিল্ক শাড়ি নিয়ে আপনি দু হাজার টাকা বিক্রি করতে পারবেন। বিক্রি না করতে পারলে আমাকে তিন মাসের মধ্যে মাল রিটার্ন করবেন, আমি আপনাকে নতুন করে মাল দিয়ে দেবো, দায়িত্ব সহকারে বলছি। নয় ছয় দশ টাকা পাঁচ টাকার জিনিস প্রোডাক্ট বিক্রি করি না আমরা, ঠিক আছে। এই দেখুন বাংলাদেশি শাড়ি, এর প্রচুর কালার ভ্যারাইটিস ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে, একদম চিপ রেটের মধ্যে। এই দেখুন কত রকমের কালার রয়েছে আমাদের কাছে, আরও প্রচুর রকমের ডিজাইন রয়েছে। এছাড়াও সিল্ক আইটেম দেখুন, এক নম্বর সিল্ক সিল্ক কোয়ালিটির আইটেম রয়েছে, এগুলো বেনারসির মতন দেখতে, মাত্র চারশো নিরানব্বই পাঁচশোর মধ্যে এরকম পেয়ে যাবেন আপনি।
চারশো নিরানব্বই।
যে কোনো কালার চাইবেন সেই কালার আপনাকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এছাড়াও আপনাকে দেখাচ্ছি চারশো টাকার মধ্যে সিল্ক আইটেম দেখুন।
চারশো টাকার সিল্ক আইটেম দেখুন বাই কালারের, তাও আবার যদি হয় বাই কালারের, কোনো তো অসুবিধাই নেই বিক্রি করতে। আপনি খুলে কাস্টমারকে দেখালে কাস্টমার অবশ্যই পছন্দ করবে।
একদম একদম অবশ্যই।
দেখুন আমি একটা খুলে দেখিয়ে দিচ্ছি, এগুলো বাই কালারের মধ্যে পেয়ে যাবেন, অল ওভার কাজ থাকবে, উইথ বিপি থাকবে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো, গোল্ডেন জরির উপর রয়েছে, মিনা করা রয়েছে, কোনো ওঠার কোনো গল্প নেই।
গোল্ডেন জরির উপরে মিনা করা রয়েছে, উইথ মিনা।
এই দেখুন বাই কালারের মধ্যে এটা আসবে, কুচিতে চলে আসবে, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে চলে আসবে। এগুলো নিতে হলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করুন, বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবেন আমাদের শপে।
মানে একবার ভিজিট করতেই হবে একবার।
একবার ভিজিট আপনাকে করতেই হবে আপনি যদি ব্যবসাদার হয়ে থাকেন। আপনি অনেক জায়গা থেকে মাল কিনে ঠকেছেন, আমার কাছে একবার আসুন, একবার মাল নিয়ে দেখুন, যদি ঠকে থাকেন তখন আপনার পয়সা রিটার্ন করে দেবো, এত বড় দায়িত্ব, কোনো মানে নেই।
এলে যে নিতে হবে এর কোনো মানে নেই, দেখুন
আপনি দেখে যান, পরে আপনার পছন্দ হলে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। দেখুন কত সুন্দর সুন্দর কালার ভ্যারাইটিস রয়েছে, প্রচুর ভিডিও আছে মণ্ডল শাড়ি হাউসের।
অসাধারণ কালার, অসাধারণ।
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে নাম্বার আছে এই নাম্বার থেকে ইউটিউবে সার্চ করে দেখবেন, যে ভিডিওগুলো বেরোবে সেটাই মণ্ডল শাড়ি হাউসের ভিডিও। এছাড়াও সিল্কের আইটেম দেখাবো তিনশো নিরানব্বই টাকা, তিনশো নিরানব্বই টাকায় দেখুন কত সুন্দর সুন্দর একদম নিত্য নতুন ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা, লক্ষ্য কুড়ির উপরে
প্রচুর কালার ভ্যারাইটিস থাকবে, আপনাকে ক্যাটলগটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন কালার ভ্যারাইটিসগুলো দেখুন কত সুন্দর, এক চান্সে আপনার কাস্টমাররা নিতে বাধ্য থাকবে।
অসাধারণ কালার, অসাধারণ।
এত সুন্দর সুন্দর আপনাকে চিপ রেটের মধ্যে মাল দিয়ে দেবো সিল্কের আইটেম শুধুমাত্র।
মানে একটা কালারও পড়ে থাকবে না।
এই দেখুন আরও কত সুন্দর সুন্দর সাড়ে তিনশো টাকার মধ্যে এরকম টাইপের পেয়ে যাবেন, সাড়ে তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
অসাধারণ ডিজাইন।
আপনার হচ্ছে ছটা করে কালার ভ্যারাইটিস থাকবে প্রত্যেকটা মালে, কোনো অসুবিধা নাই বিক্রি করতে।
আচ্ছা, এটা কি বান্ডিল হিসাবে নিতে হবে?
বান্ডিল ধরে মাল নিতে হবে, আমাদের এখানে এক দু পিস হয় না। যদি কেউ খুচরো নিতে ইচ্ছুক হয় সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আসতে না পারলে, আর নাহলে শপে আসবেন, আসার পরে আমরা যে রেটটা বলবো সেই রেটেই নিতে হবে। পাইকারি রেটে এক দু পিস মাল হয় না কখনো, ঠিক আছে?
আচ্ছা, যারা চাইছেন বালকাতে ডিল করবে,
হ্যাঁ, যারা বালকেতে ডিল করবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর যারা আসতে পারবেন না, ভিডিও কলের সুবিধা রয়েছে, এখানে ক্যাশ অন ডেলিভারির সুবিধা পুজোর সময় বন্ধ থাকে। এছাড়া আমাদের কুরিয়ার সার্ভিসের ব্যবস্থা আছে, আপনি টাকা ফোনপেতে পেমেন্ট করবেন, নিশ্চিন্তে থাকবেন। আপনার তিন বেঙ্গল টু বেঙ্গলের মধ্যে তিন দিনের মধ্যে মাল আপনার বাড়িতে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের নিজেদের, ঠিক আছে? এছাড়াও দেখুন গিফট আইটেম প্রত্যেকটাই থাকবে এরকম বক্স আইটেমের মধ্যে, এগুলো চলে আসবে আপনার সাড়ে চারশো টাকার মধ্যে। দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে রয়েছে, এর কালার ভ্যারাইটিস থাকবে, আটটা করে কালার ভ্যারাইটিস থাকবে প্রত্যেকটা, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে রয়েছে, আপনি তো অনেক জায়গা থেকে অনেক রকমের জামদানি কিনেছেন, আমাদের থেকে একবার জামদানি নিয়ে দেখুন। এইগুলো অল ওভার অল ওভার চলে আসবে আড়াইশো থেকে দুশো আশি টাকার মধ্যে, আড়াইশো থেকে দুশো আশি টাকার মধ্যে আপনি এগুলো পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়া প্রত্যেকটার কালার ভ্যারাইটিস থাকবে, আপনি যেটা ইচ্ছা নিতে পারেন। এগুলো কালার ভ্যারাইটিস আপনার জন্যই রয়েছে এই চিপ রেটের মধ্যে, যেটা ইচ্ছা নিয়ে যেতে পারেন। এটা মিনাকারি আছে বাই কালারের মধ্যে, এই একই রেটের মধ্যে আপনি পেয়ে যাবেন। বাজারে কিনতে গেলে এগুলো হাজার বারোশোর নিচে আপনি পাবেন না, কিন্তু আমাদের কাছে হাজার বারোশো নয়, আমরা পাইকারি বিজনেস করি, রেটটা দেখলেই বুঝতে পারছেন। অনেকেই ভিডিওতে কমেন্ট করে দেয়া থাকেন হয়তো এই রেটে কি কাপড় পাওয়া যায়, হ্যাঁ পাওয়া যায় কিনা আপনি এসে একবার দেখুন, দেখলেই বুঝতে পারবেন যে এই রেটেই আমরা মাল দিয়ে থাকি। আমরা দু তিনটা তিন টাকায় কোনো শাড়ি দেই না।
মানে এসে ভিডিও মিলিয়ে পেয়ে যাবে।
হ্যাঁ, মিলিয়ে মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? এছাড়াও আমাদের কাছে বেনারসি সিল্ক আইটেমের প্রচুর রকমের কালেকশন রয়েছে। এছাড়াও রয়েছে রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, জামদানি শাড়ি। কুর্তি আমার কাছে শুরু আছে পঁচানব্বই টাকা, পঁচানব্বই, একশো, একশো কুড়ি, একশো তিরিশ, দেড়শো টাকার মধ্যে আপনি প্রচুর রকমের আমার কাছে কুর্তি পেয়ে যাবেন। কুর্তির ভ্যারাইটিস আপনাকে দিয়ে দেবো। এছাড়াও আমাদের কাছে হাট জামদানি, সব জামদানি, দেখুন খাদি সব রকমের রয়েছে। এই দেখুন একটা তসরের মধ্যে পাঞ্জাবির পাঞ্জাবির আমার আলাদাই ঘর রয়েছে, আপনি আসবেন, আসলে আপনাকে সব দেখিয়ে দেবো। এখানে স্যাম্পেল রাখা আছে, শুধু স্যাম্পেলগুলো দেখুন। এই দেখুন এটা হচ্ছে আপনার তসর রয়েছে আমার কাছে, তসরগুলো আপনি পেয়ে যাবেন মাত্র সাড়ে তিনশো টাকার মধ্যে, সাড়ে তিনশো সাড়ে তিনশো টাকায় তসর পেয়ে যাবেন আমার কাছে।
সাড়ে তিনশো টাকা মাত্র।
দেখুন এই দেখুন আরও দেখিয়ে দিচ্ছি, লাল সাদার মধ্যে একটা রেটের চমক থাকবে আমাদের কাছে।
হ্যাঁ, এটা চমক আজকে রয়েছে।
পুজো যত আগিয়ে আসছে মালের দাম তত বেড়ে যাবে, যত তাড়াতাড়ি পারবেন মাল তুলে নেবেন, এটাই হচ্ছে কথা। এই দেখুন লাল সাদার মধ্যে রয়েছে, কত সুন্দর কাজ করার মধ্যে, এ বান্ডিলে থাকবে দশ পিস করে থাকবে, এটার দশ পিসে আপনি পেয়ে যাবেন, এটাও পেয়ে যাবেন সাড়ে তিনশো টাকার মধ্যেই আপনাকে দিয়ে দেবো।
অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন নিয়ে
আপনি মালের ওয়েট দেখবেন, সব কিছু গুণগত মান দেখে তারপরে আপনি নিয়ে নেবেন। এই দেখুন রেডিমেড আইটেম চমক দেখিয়ে দিচ্ছি পুজোর, সব তো ভিডিওর মধ্যে দেখানো কোনোভাবেই সম্ভব না। আপনারা শুধু একবার আসুন, ভিজিট করুন, বারবার বলছি ভিজিট করে দেখে যান।
আচ্ছা দাদা, রেডিমেড আইটেম স্টার্টিং প্রাইস কত রয়েছে?
লোয়েস্ট স্টার্টিং প্রাইস আমাদের কাছে রয়েছে এগারো টাকা থেকে, মাত্র এগারো টাকা থেকে।
মাত্র এগারো টাকা।
তাও আবার পাঁচ বছরের ছেলেদের প্যান্ট রয়েছে, বলেই দিলাম, পরতে পারবে, কোনো অসুবিধার কোনো কারণ নেই, ঠিক আছে? যেটা যেরকম জিনিস তার তেমন মূল্য হবে। এই দেখুন কত সুন্দর সুন্দর রয়েছে রেডিমেড আইটেম বাচ্চাদের, এই একদম দেখুন।
যেরকম গুড় দেবেন সেরকম মিষ্টি হবে।
অবশ্যই একবার হলেও আপনাকে আসতে হবে এবছর পুজোয় আমার দোকানে, অবশ্যই আসুন, এসে ভিজিট করে দেখুন, এখানে সব কিছু পেয়ে যাবেন। ছাপার শাড়ি কিনবেন, ছাপার শাড়ি মাত্র দুশো পঁচিশ টাকায়। দেখুন আমার কাছে ছাপার শাড়ি শুরু মাত্র একশো টাকা থেকে, হকার আইটেম শুরু আছে একশো টাকাতে, রং সুতি পুরোটাই গ্যারান্টি থাকবে। এছাড়াও রয়েছে একশো চল্লিশ টাকা থেকে বারো হাতের ছাপার শাড়ি রয়েছে। তারপরে ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে মিনু পেয়ে যাবেন। এই দেখুন যে মোমবা বাটিকের মধ্যে রয়েছে, যেটাই নেবেন সেটাই বাটিক, যে কালার চাইবেন সেটাই পেয়ে যাবেন। বারোটা দশটা করে বান্ডিলে থাকবে, আপনার যে কালার চাইবেন সেই কালার আপনার আপনি আমার কাছে পেয়ে যাবেন। এই দেখুন মিনু, মিনু চলে আসছে, মিনু চলে আসবে আমার কাছে পঁচিশ টাকা করে দুশো। এই দেখুন কত রকম আলাদা আলাদা প্রিন্ট পেয়ে যাবেন। এই প্রিন্টের উপর দেখালাম, এরপরে আলাদা প্রিন্ট বেরোবে, প্রত্যেকটা বান্ডিলে আলাদা পেয়ে পেয়ে যাবেন আপনি। এছাড়াও সিল্ক তো আপনাকে দেখানোই হলো না, আরও সিল্ক দেখিয়ে দিচ্ছি।
বান্ডিল বান্ডিলে আলাদা।
সিল্ক আইটেম, ভিডিওটা স্কিপ করে যাবেন না, দেখতে থাকুন, শুধু দেখে একটা কমেন্ট করবেন যে অবশ্যই সিল্ক আইটেমগুলো কেমন আর কি কি দেখতে চান পরবর্তী সময় আমাদের সেই ভিডিও নিয়েই আমি আসবো আপনাদের এই চ্যানেলে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই দেখুন এই সব গিফট আইটেমগুলো কত দিয়ে কিনেছেন আপনি? দু হাজার তিন হাজার টাকা দিয়ে তো আপনি কিনেছেন, কিনতে হবে না, আপনি চলে আসুন আমাদের কাছে, আমরা যেসব রেটে আপনাকে দিয়ে দেবো আপনি চমক ব্যবসা করতে পারবেন নিয়ে, দু হাজার বাইশশো টাকায় বিক্রি করবেন কোনো অসুবিধার কারণে।
অসাধারণ চমক।
মাত্র পাঁচশো টাকার মধ্যে এসব আইটেম দিয়ে দেবো, মাত্র বিক্রি করে তবে লাভ করতে পারবেন, কিনে যদি লস করে যান তাহলে বিক্রি করেও সারা জীবনে ব্যবসা দাঁড় করাতে পারবেন।
অবশ্যই কেনায় যদি লাভ করতে পারেন
এরকম একটা গিফট আইটেমের মধ্যে ব্যাগ থাকবে, এর মধ্যে মালটা পেয়ে যাবেন। এগুলোর রেট চলে আসছে পাঁচশো টাকার মধ্যে, বলেই তো দিলাম। এই দেখুন কত সুন্দর সুন্দর আইটেম আমাদের কাছে রয়েছে। এছাড়া পুজোর চমকদার চমকদার যেসব কোয়ালিটি আমাদের কাছে রয়েছে, দেখুন আমাদের কাছে পেটিকোট মাত্র পঁচাত্তর টাকা থেকে শুরু আসে, বেনারসি মাত্র ছশো টাকা থেকে শুরু আছে। এই দেখুন পুজোর যে স্পেশাল এবছর যে বেরিয়েছে, যেটা হাকুবার মধ্যেই রয়েছে, এগুলো দেখুন কত সুন্দর সুন্দর কোয়ালিটি, কম দামেরও বেরিয়ে যাবে আরও, এগুলো বেশি দামের মধ্যে একটু ভালো কোয়ালিটির মধ্যে আছে। ভালো শেষ নেই, জুতো আর সুতো দেখে বুঝে কিনতে হবে আপনাকে। আমরা যেটা বলে দেবো সেটাই আপনি পাবেন। আমরা ভিডিও করছি, ভিডিও দেখবেন, মাল মিলিয়ে মিলিয়ে নিয়ে যাবেন সেই রেটে। আমাদের কাছে বান্ডিল ধরেই পারচেস করা হয়, সম্পূর্ণ পাইকারি, একই ছাদের নিচে। বারবার বলে দিচ্ছি, রেডিমেড আইটেম থেকে নাইটি, কুর্তি, লেহেঙ্গা, চুড়িদার, ছাপা শাড়ি, আপনি বেনারসি, জামদানি, যেটা বলবেন তাঁত, শান্তিপুর মানেই একটা তাঁত থাকে, ট্যাগমার্ক আছে এখানকার। তাঁত শাড়ি আমার কাছে শুরু আছে মাত্র একশো কুড়ি টাকা থেকে। একশো কুড়ি টাকায় আপনি তাঁত পেয়ে যাবেন আমার কাছে। একশো কুড়ি, একশো চল্লিশ, দুশো চল্লিশ, আপনি দুশো আশি, তিনশো দশ, এর মধ্যে আপনি তাঁত শাড়ি পেয়ে যাবেন সব রকমের। যেটা মার্কেট প্রাইস থাকবে আটশো থেকে নশো টাকায় আপনার তাঁত শাড়ি কেনেন। কম কিনলেও আপনি ছশো টাকার নিচে কোনো জায়গা থেকে তাঁত শাড়ি কিনতে পারেন না। অতএব আমার কাছে সেই তাঁত শাড়িটা আপনি তার অর্ধেক দামে পেয়ে যাবেন, মাত্র দুশো চল্লিশ টাকায় পেয়ে যাবেন।
মাত্র দুশো চল্লিশ টাকায়।
মাত্র দুশো চল্লিশ টাকা, একশো কুড়ি টাকা থেকে শুরু আছে আমার কাছে। এই দেখুন কত সুন্দর হ্যান্ডলুমের উপর এগুলো, ভালো ভালো অসাধারণ হ্যান্ডলুম এগুলো।
একটা অসাধারণ হ্যান্ডলুম,
চোদ্দো হাতের শাড়ি উইথ বিপি থাকবে। দেখুন এগুলো কাছে এসে দেখতে হবে, মোবাইলের ছবি ক্যামেরায় কতটা বুঝতে পারবেন আপনি কোয়ালিটি।
একদম কোয়ালিটি। অবশ্যই অবশ্যই, হ্যাঁ একদম।
এটার কোয়ালিটি হাতে নিলে অবশ্যই আপনাকে নিতে ইচ্ছা করবে। রেটও তো চমকদার রয়েছে, আপনি পাঁচশো টাকা সাড়ে চারশো টাকার মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন, যেটা বাজারে কিনতে গেলে আপনি হয়তো একটা শাড়ির একটা শাড়ির পয়সা আমার কাছ থেকে তিনটে শাড়ি কিনে নিয়ে যেতে পারেন। এছাড়া সিল্ক আইটেমের প্রচুর রয়েছে, মালবেরি তো প্রচুর রয়েছে। দেখেছেন একটা মালবেরি কোয়ালিটিটা ভাবুন যে এখানে চোদ্দো হাতের উইথ বিপি রয়েছে, সেটা এরকম মুঠোর মধ্যে চলে আসবে। এই কোয়ালিটি সবাই দিতে পারে না। আমি যেরকম কোয়ালিটি দেবো আপনাকে বলে দেবো। পুজোর শাড়িগুলো আমাদের কাছে চলে আসবে মাত্র দুশো টাকার মধ্যে, এ ধরনের পুজোর শাড়ি চলে আসবে। ঠিক আছে, আপনারা আসুন, আসলেই বুঝতে পারবেন কেমন চমক রয়েছে। এছাড়াও আমাদের কাছে আরও কিছু রয়েছে। এই দেখুন কত, এটা হচ্ছে ল্যাবরিকা। ল্যাবরিকা কত দিয়ে কিনেছেন আপনি? তিনশো, চারশো, পাঁচশো টাকা দিয়ে দরকার নেই, দুশো তিরিশ টাকা করে দিয়ে দেবো। দুশো তিরিশ টাকা এ ওয়ান কোয়ালিটি, যদি না হয় মাল মুখের উপর ছুঁড়ে মেরে দিয়ে যাবেন, কোনো কথা নেই। এ ওয়ান কোয়ালিটি আপনি নিয়ে নেবেন দুশো তিরিশ টাকায়, যত ইচ্ছে আমাদেরকে বেল ধরে নিলে আরও দুই এক টাকা কমিয়ে দেবো, এত বড় চ্যালেঞ্জ দিয়ে বলছি। আপনারা আসুন, আসলে পরেই একই ছাদের নিচে সব রকমের আইটেম পেয়ে যাবেন। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে গেল, আপনার পুরো ভিডিওটা দেখুন, একটু কমেন্ট করবেন যে পরবর্তীতে আপনার কী ধরনের ভিডিও দেখতে চান। নমস্কার, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।